যারা বেবিকে বিভিন্ন ধরনের র্যাটেল সেট দিচ্ছেন, বাট বেবি ওই সকল র্যাটেল সেট দিয়ে খেলার পর একটু পেন ফিল করছে বা মুখে বিভিন্ন ধরনের ক্ষত হচ্ছে, এটা নিয়ে প্রবলেম ফেস করছেন, তাদের জন্য Monowamart কালেক্ট করেছে এরকম সিলিকনের rattle set. Visual training, touch sense, sound training, tooth training সব কিছু যদি আপনারা এক র্যাটেল সেটের মধ্যে পেয়ে যান তাহলে আর কি লাগছে। তিনটি সাইজে এই সিলিকনের র্যাটেল সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের Monowamart। ছয় পিস, আট পিস, ছয় পিস, আট পিস এবং বারো পিসের র্যাটেল সেটগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারফুল সিলিকন র্যাটেল টয়েসগুলো। সিলিকনের এই পোর্শনগুলোতে বেবি যখন বাইট করবে তখন বেবিদের তখন বেবিদের গমসে কিন্তু কোন ধরনের প্রবলেম হবে না। এছাড়াও কোন ধরনের পেনফুল এজেস না থাকার কারণে বেবিরা খেলার সময় কিন্তু কোন ধরনের আঘাত পাবে না। খেলতে খেলতেই যদি আপনার বেবি শিখতে পারে অনেক কিছু, তাহলে আর কি লাগে। তাই দেরি না করে এখনই চলে আসুন Monowamart আউটলেটে এবং পারচেস করে নিন বিভিন্ন ধরনের এই সিলিকনের কালারফুল সেটগুলো, অথবা ঘরে বসেই আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের মাধ্যমে।